ছেলেকে বললাম যে পুজো দিতে যাবার নারকেলটা তুই আগে ফাটিয়ে দে, আর আমি বাটি ধরে দাঁড়িয়ে আছি। আমারও সকাল সকাল সমস্ত কিছু স্নান টান মিটে গেছে। বেশি জল নেই মনে হয় না, কি বলতো?
না।
যা, এইটুকু জল, আর একটু মাটিতে পড়ে গেছে।
বাবা বললো তো জল নেই।
এই যে দেখিস, দেখি শাঁসটা কেমন। বাহ, খুব সুন্দর। চ ধুয়ে নিয়ে চলে আয়। আর ফল কাটবো বলে ছেলেকে বললাম আজকে একটা কলা পাতা কেটে দে।
কোন জায়গাটি?
হ্যাঁ, এর মধ্যে ফল কাটবো, নারকেল কুড়বো, ভালো হবে। চ একটু ধুয়ে নি। এই কদিন যে আমরা নিরামিষ খাচ্ছিলাম, আমাদের এখানে হরিসেবা হচ্ছিল, তো তার জন্যই আজকে হচ্ছে মহাপ্রভুকে মালসা ভোগ দেওয়া হবে। তাই সকাল সকাল সমস্ত কাজ মিটিয়ে আর এখন ফলগুলোকে ভালো করে ধুয়ে আর কেটে গুছিয়ে নিয়ে যেতে হবে ওই হরির মন্দিরে। তো চলো এগুলোকে সমস্ত গুছিয়ে নিই, তারপর আমরা সবাই যাব একসঙ্গে, দুই ছেলে কর্তামশাই একসঙ্গেই বাড়ি থেকে বেরিয়ে যাব। আর এখনও রান্নাবান্না কিচ্ছু করে রেখে যাব না, একদম ফিরে এসে তারপর পুজোটা দিয়ে এসে তারপর রান্না যাই হোক একটা কিছু করব। আজকেও একটুখানি নিরামিষই খাওয়ার, তো আসতে অনেকটা বেলা হবে, তো তার জন্যই বললাম যে এসে করব। বিকেল হয়ে যাবে ফিরতে ফিরতে, জানো তো, কিন্তু কিছু করার নেই, এসেই রান্নাটা করব। আর কর্তামশাই বলল তখনই গরম গরম খাওয়া হবে, যাই হোক একটু কিছু করে নেবে। সকালে আমার পুজোটা সারা হয়ে গিয়েছিল আর এই কাজটা করা হয়নি, তো ভাবলাম ছেলেরা এখনই স্নান করে নিয়েছে, সবাই স্নান টান সেরেই যাব পুজো দিতে। তো বললাম বাবু তুই এই কাজটা আজকে করে দে একটুখানি, তো ও আজকে এই ছবির মধ্যে মালাটা দিয়ে দিল। তো চলো এবারে আমরাও রেডি হয়ে গেছি। আর এখন এই যে একটা শাড়ি পরে রেডি হয়ে গেছি, বেরিয়ে পড়বো। এখন বাজে ওই 11:45টার মতো, এখন এবারে বেরোতে হবে। তুই মালাটা দিয়ে দে না ঠাকুরের কাছে। তো চলো, আর বেশ কদিন ধরে তো গরম পড়েছে, আর এখনও বেশ গরম, রোদ্দুরটা খুব উঠেছে। তো চলো সমস্ত কিছু গুছিয়ে গাছিয়ে নিয়েছি, এবারে বেরিয়ে পড়ি। তো সবাই একসঙ্গেই যাবো, ছেলেদেরও স্নান টান হয়ে গেছে, মিটে গেছে, আর কর্তামশাই সবাই বাড়িতেই আছে, স্নান টান করে এবারে বেরিয়ে যাব। তুই চলে এলি, এখন ওরা দেখ কী করছে বলতো। হ্যাঁ, এই গরমে এতটা যাব। আয় আয় আয়, তুই আর আমি আগে বেরিয়ে যাই। বাবা আয়, ওরা আসুক।
সত্যি এত রোদ্দুরটা উঠেছে না, মনে হচ্ছে যেন আমি রাস্তার ওপরেই একদম সিদ্ধ হয়ে গেলাম। আর এই রাস্তা থেকে এত একটা গরম হাওয়া হলকানি আসছে না, মনে হচ্ছে যেন সারা শরীরটাই একবারে ভাজা ভাজা হয়ে যাচ্ছে। অন্য সময় একটু আধটু হাওয়াও গায়ে লাগে, আজকে একদম একটুও হাওয়াও নেই জানো। আর একদম দুপুরবেলা না, তার জন্যই। আর এখানে এরকম মালসা ভোগ দেওয়ার জন্য প্রভুর ঘরে তো অনেকটাই লাইন পড়ে। তো আমি দেখলাম আজকে একটু তাড়াতাড়িই চলে এসেছি। তারপরে এত লাইন পড়েছিল সে আর বলার না। এই লাইন দিয়ে দিয়ে আস্তে আস্তে সবাই এক এক করে পুজোটা দিয়ে দেবে। আর আমার অনেক পরে সব আমাদের ওই বাড়ির মানে শ্বশুরবাড়ির লোকজনের সঙ্গে দেখা হয়েছে, ওরাও সব দিতে এসেছে পুজো। তো তারপর ওদের সঙ্গে কথা বলতে বলতে অনেকটা টাইম কাটালাম। তারপর এখানে পুজোটা মিটে যাওয়ার পর প্রসাদটা নিয়ে সবাই আবার যে যার বাড়ি যাব। তো বুঝতেই পারছো এই এখন 12টা 12:30 বাজে। এখন পুজো দেওয়ার পর সেটা পুজো হবে, তারপর একে একে করে সবার নাম ডেকে ওই মালসা ভোগ দেবে, তারপর বাড়ি যাওয়া। তো এই করতে করতে বেশ অনেকটাই বেলা হয়ে গেছে। সবাই সকাল থেকে উপোস করে ঠাকুরের কাছে পুজো দিতে আসে। তো এখানে পুজোটা মিটে যাওয়ার পর রাধা গোবিন্দের ভোগও সবাই হাতে একটু পেয়েছিলাম আর কি। তো এখানে ছেলেরাও নিয়ে নিয়েছে আর এখানে আমিও একটু পেয়েছি। ভাবলাম দুজনে ওরা দু ভাই খেলো আর এখানে আমি আর কর্তামশাই একটু করে খেলাম। ওই ভোগটা খেয়ে আর ঠান্ডা জল খেয়ে তারপর সোজা চলে এলাম বাড়িতে।
খেলিসনি তার ওই ম্যাচ।
বাড়িতে এসেও এই ভোগটা একটুখানি ছেলেকে বার করতে বললাম, খেয়ে আর এই যে এখানে সিদ্ধ ভাত বসিয়ে দিয়েছি। এখানে আছে শুধু টমেটো আর মুগের ডাল দিয়ে ভাত করে নেব।
94450।